আমার যুবক বন্ধু, কি দোষে তারা জেল খাটলেন? নবী কি দোষে জেল খাটলেন? কোন কারণে, কোন অপরাধে, কোন কেসের জন্য জেল খাটছেন নবী গো? একদিন জ্যোৎস্নার রাত, মাগরিবের নামাজের পরে এশারের নামাজের আগে আগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন কলিজার টুকরা মেয়ে ফাতিমাকে নিয়ে ঘরের মধ্যে শুয়ে আছেন। আমার নজওয়ান বন্ধু ও মুরব্বী বাবাজিরা, আপন কলিজার টুকরা মেয়ে ফাতিমার বয়স মাত্র 6 বছর। কথা বলেন কয় বছর? 6 বছরের মেয়ে, 5 বছরের মেয়ে বাবার সাথে বেশি থাকে, ঠিক না ওঠে? আল্লাহর নবীর সঙ্গে বিছানার মধ্যে শুয়ে শুয়ে গল্প করতেছেন। নবীজির ঘরটা ছিল ভাঙ্গা খেজুরের পাতার ছাউনি, গরিব ছিলেন ঘর, ওই ঘরের খেজুরের পাতার ছাউনি দিয়ে ঘরের মধ্যে জ্যোৎস্নার প্রহর বইরা গেছে। মা ফাতিমা বলেন, আমার আব্বা, ও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গাম্বর, আমার আব্বা জান, আপনাকে আমি দুইটা প্রশ্ন করব। নবী বলেন, মা ফাতিমা কি প্রশ্ন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আমার আব্বা জান, এক নম্বর প্রশ্ন হলো, আপনার মতো ভালো মানুষ তো মক্কায় নাই। জোরে একবার সুবহানাল্লাহ কয়। রাসূল যে উত্তম, রাসূল যে দামে, রাসূল যে ভালো মানুষ, ছোট্ট 6 বছরের শিশু বাচ্চাই বুঝতে পারছে। আল্লাহু আকবার কয়। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, বলে কি বলো ফাতিমা, কি কথা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাজান ও বিশ্ব নবী গো, এক নম্বর কথা হইল, গোটা মক্কা নগরীর ভিতরে আপনার মতো ভালো মানুষ আমি কাউকে দেখি নাই। দুই নম্বরে, ইয়া রাসূলুল্লাহ, ও আমার আব্বা বিশ্ব নবী গো, মক্কা নগরীর মানুষ আপনাকে কি কারণে মারে? দোষ কি আব্বা? ছোট্ট মেয়ে বলতেছে, আব্বা আপনার কি দোষ? মক্কার মানুষ আপনাকে মারে কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মা ফাতিমা, আমার একটা দোষ আছে। কথা বলেন কয়টা? আর কোন দোষ আমার নাই, আর কোন অপরাধ আমার নাই। ও ফাতিমা, একটা অপরাধের কারণে, একটা দোষের কারণে আমারে মক্কার মানুষে মারে। ওই দোষটা হলো আমি আল্লাহরে, মহান আল্লাহকে এক আল্লাহ বলি। সুবহানাল্লাহ। আমি ওদের মতো 313 জন, 300, 350 দেবতাকে আমি পূজা করি না, তাদের কাছে আমি মাথা নত করি না। ও ফাতিমা, এইটাই আমার দোষ, আমি এক আল্লাহর ইবাদত করি। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানায় নবীজিকে দেওয়া হলো একটাই কারণে, আল্লাহকে এক আল্লাহ বলতেন। মারহাবা বলুন।
জেলখানার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, সঙ্গে 53 জন পুরুষ মহিলা সাহাবাকেও জেলখানার মধ্যে দেওয়া হলো। এরা যখন মনে মনে ভাবলেন আমাদের 3 বছরের জেল হয়ে গেল, আল্লাহ রাসূলের সাথে আমরা জেলখানায় থাকব, তাহলে আমার বাড়িতে 5টা উট আছে, উটগুলো নিয়ে আমি জেলখানায় চলে যাই। আমার হাতে আছে 5টা বকরি, 5টা বকরি নিয়ে আমি জেলখানায় চলে যাব। ছেলে সন্তান বাড়িতে রেখে যাব না, জেলখানায় নিয়ে যাব। জোরে কইন মারহাবা। জেলই যদি হয়ে গেল, 3 বছরে যদি আমার জেলে থাকা লাগে, আমার উট দুম্বা ভেড়া বকরি বাড়িতে যাহা কিছু আছে, বিবি বাল বাচ্চা যাহা কিছু আছে, আমি রাসূলের সাথে আমার পরিয়াল নিয়ে জেলখানায় থাকবো। চিল্লায়া কইন মারহাবা। সাহাবারা চিনছিল, এক নজরে দেখলে যারে, এক নজরে দেখলে যারে, দোজখ হারাম হাসরে, আমাকে লইয়া চলো, আমাকে নিয়ে চলো নবীজির দরবারে, আমি অধম হিন্দুস্থানে, তুমি নবী মদিনাতে, দয়া করে দিও দেখা, দয়া করে দিও দেখা, কথা বলবো গোপনে, আমাকে লইয়া চলো, আমাকে নিয়ে চলো নবীজির দরবারে। জোরে কোন আমিন। যে নবীর চেহারা দেখলে জীবনের গুনাহ মাফ, জোরে একবার সুবহানাল্লাহ বলুন। ও যুবক বন্ধু, যে নবীর চেহারা দেখলে জীবনের গুনাহ মাফ, এই পর্যন্ত শেষ নয়। সাহাবারা যারা নবীজিকে ঈমানের অবস্থায় দেখছে গো বন্ধু, তাদের জন্য 7টা জাহান্নাম হারাম হয়ে গেছে, তাদের জন্য 8টা জান্নাত ওয়াজিব হয়ে গেছে। চিল্লাইয়া বলুন মারহাবা। আল্লাহ নবী 53 জন পুরুষ মহিলা সকলকে যখন আবু জেহেল, উতবা, সাইবা, মক্কা নগরীর বড় বড় লিডার যারা, এদেরকে যখন জেলখানার মধ্যে আবদ্ধ করলেন, জেলখানার মধ্যে ঢুকাইয়া দিয়া মক্কায় এলান করে দিল, যারা মুহাম্মদের সাথে সম্পর্ক রাখছিলেন সম্পর্ক ছেদ করে দাও, ওইখানে কেউ পানি নিয়ে যাইতে পারবা না, কেউ খানা নিয়ে যাইতে পারবা না, ওদের সাথে কোনো যোগাযোগ রাখতে পারবা না, কমপ্লিট নন কোঅপারেশন, যোগাযোগ ছিন্ন করে দিল। পানি সেখানে কেউ নিয়ে যায় না, খানা কেউ নিয়ে যায় না। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 3টা বছর কিভাবে জেল কাটলেন? আমার মুরব্বী বাবাজিরা, প্রথম বছর 53 জন পুরুষ মহিলা আর বিশ্ব নবী সহ তারা উটের মাংস খায়া জীবন যাপন করলো, বকরির মাংস খায়া জীবন যাপন করলো। একটা বছর পার হয়ে গেল, কথা বুঝে আসছে না নাই? সব শেষ হয়ে গেল, এখন খাবারের কিছুই নাই। ও মুসলমান, সাহাবারা গাছের লতা পাতা খায়া জীবন যাপন করতে শুরু করলো। 3 বছর পার হয়ে যায়, নবী আমার দুর্বল হয়ে গেল। দুইজন তিনজন সাহাবা ধরে ধরে নবীজিকে জেলখানার থেকে বের করেছিল। চিল্লাইয়া কইন মারহাবা। আমার যুবক বন্ধু, জেলখানার ঘটনা আমার বলা মকসুদ নয়। দিন যে পাওয়ারফুল বস্তু, দিন যে দামি বস্তু, দিন যেদিকে যায় আলো হয়ে যায়, দিন যেদিকে যায় রোশনি হয়ে যায়। আপনার ঘরে যদি ঈমান পৌঁছে যায়, আপনার ঘরে যদি দিন পৌঁছে যায়, আপনার ঘরে যদি কোরআনের আয়াত পৌঁছে যায়, আপনার ঘরে যদি কোরআনের হাদিসের আমল পৌঁছে যায়, আপনার ঘরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। ও যুবক বন্ধু, মুরব্বী বাবাজিরা, দিন যে পাওয়ারফুল বস্তু, এই জন্য আমি হাদিসটি বললাম। আহারে, সাহাবাদের সুন্দরী সুন্দরী মেয়ে ঘরে ওই জেলখানার থেকে আবু জেহেল, উতবা সাহেবা ধরে ধরে নিয়ে যায় আর বিয়ে করে। জোরে একবার নাউজুবিল্লাহ কয়। বাবার সম্মুখ থেকে মেয়েদেরকে নিয়ে যায়, বাবার কলিজায় কি মানবে, ঠিক না অঠিক? সুন্দরী সুন্দরী যুবতী যুবতী মেয়েদেরকে বাবার সামনে থেকে ধরে ধরে নিয়ে বিয়ে করে। আমার নওজোয়ান বন্ধু, দিন কত দামি বস্তু দেখেন, দিনের উল্টায় অ্যাকশন শুরু হয়ে যায়। কেমনে কেমনে? যাদেরকে বিয়ে করে নিয়ে গেল, 1 বছর যাওয়া লাগে নাই, 6 মাস যাওয়া লাগে নাই, 2 বছর যাওয়া লাগে নাই, 3 বছর যাওয়া লাগে নাই। আমার নওজোয়ান বন্ধু, সাহাবাদের মেয়েদেরকে যারা জেলখানা থেকে বের করে নিয়ে নিয়ে বিয়ে করলো, যে গ্রামে নিয়ে বিয়ে করলো, যে অঞ্চলে নিয়ে গেল, যে গ্রামে নিয়ে গেল, যে পরিয়ালে নিয়ে গেল, যে খানদানের মানুষের কাছে নিয়ে বিয়ে দিল, আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সাহাবাদের মেয়েরা ছিল দিনদার। এদের আখলাক দেখে, এদের আমল দেখে, এদের তাহাজ্জুদের নামাজ দেখে, মুসলমান, এদের পাঞ্জেগানা নামাজ দেখে, কোরআন শরীফের তিলাওয়াত দেখে, যারা যারা জেলখানা থেকে বের করে নিয়ে গেল, ওই গ্রাম সুদ্ধা, ওই খানদান সুদ্ধা সাহাবাদের মেয়েদের আদর্শ দেখে ইসলাম গ্রহণ করলো। গাঁওকে গাঁও ইসলাম গ্রহণ করলো, মহল্লাকে মহল্লা ইসলাম গ্রহণ করে ফেললো। ও যুবক বন্ধু, খানদানকে খানদান ইসলাম গ্রহণ করে ফেললো। তাহলে দিনের দাম আছে না নাই?